অনুষ্ঠানে আমি, আপনারা সবাই আমাকে চেনেন। আমি উনিশশো একানব্বই সালে আমার তখন সালথা এবং নগরকান্দা একই থানা ছিলেন। আমি তখন নগরকান্দা আওয়ামী লীগের সেক্রেটারি ছিলাম, সাহেব মিয়া ছিল আওয়ামী লীগের সভাপতি। আপনারা জানেন দীর্ঘদিন আমি আওয়ামী লীগ করি এবং এই চরদশটি ইউনিয়নের পদধূলিতে এমন কোনো জায়গা নাই, এমন কোনো গ্রাম নাই আমি না গিয়েছি। এখন যাই হোক, জনসভা থাকলে সে ধরনের বক্তব্য আমি রাখতাম। এখন আপনাদের কাছে আমি একটি কারণে হাজির হয়েছি। আপনারা জানেন আমাকে দ্বাদশ সংসদ নির্বাচন সাতই জানুয়ারি আমাদের ভোট হচ্ছে। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা
সামনে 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 না।
আমাদের তিন হাজার তিনশো উনসত্তর জন মনোনয়ন চেয়েছিলেন আওয়ামী লীগের মনোনয়ন, এবং আওয়ামী লীগের মনোনয়ন চাওয়ার পরে উনি এই তিন হাজার সাতশো উনআশি লোকজনকে ডেকেছিলেন।
ভাই তাকান এদিকে।
ওখানে ডেকে উনি বলেছিলেন যে আমার নৌকা দিতে হবে তিনশো জনকে, আপনারা যারা আছেন আপনারা সবাই যোগ্য এবং সবাই আমার আওয়ামী লীগের লোক। এই জন্যেই আমি আজকের থেকে আমি এখানে ঘোষণা দিচ্ছি, আমি প্রধানমন্ত্রী নয়, আমি আওয়ামী লীগের সভাপতি হিসেবে ঘোষণা দিচ্ছি, যারা স্বতন্ত্র প্রার্থী হয়ে হবেন আমার কোনো বাধা নাই। আজকের থেকে আমি এই মঞ্চের থেকে ঘোষণা দিচ্ছি, উন্মুক্ত করে দিলাম। সে বলেছেন যেই আপনারা হয়ে আসেন, আমি কোনো এমপি মহোদয়ের দায় দায়িত্ব নিতে পারবো না। আপনারা যাদেরকে মনোনয়ন দিলাম, আমার আমি যে উন্নয়নমূলক কাজ করেছি সেটা জনগণ জানে। জনগণ যদি আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত হয়ে আছেন আমার কোনো আপত্তি নাই। এটা যারা নৌকা পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলেছেন। আরেকটি কথা বলেছেন উনি যে আপনারা কোনো এমপি মহোদয় যারা নৌকা পেয়েছেন তারা যদি কোনো রকম কোনো বিশৃঙ্খলা, কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় হইতে চান, তাদের বিরুদ্ধে আমি কঠোর ব্যবস্থা, এটা বলেছেন। আর আপনারা জানেন আমি দীর্ঘদিন আমি নেত্রী সাজেদা চৌধুরীকে শ্রদ্ধা করি। তার মৃত্যুর পরে বা তার অসুস্থতার সুযোগ নিয়ে তার সন্তান এই শাহাদাত আকবর লাবু চৌধুরী এই নগরকান্দা সালতার কোন মানুষের মন সে জয় করতে পারে নাই।
আমি এদেশের ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, আমরা নেতারা নই কলাম। আমি জেলার চেয়ারম্যান, আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম। আমি কথাটা হলো, আমারও যেরকম একটা ভোট, আপনারও একটা ভোট, ভোটের মালিক হচ্ছেন জনগণ। আপনারা যেদিকে যাবেন ইনশাল্লাহ সেই দিকেই জয়লাভ করবে। এই জন্যই আমি আরেকটি কথা বলতে চাই, তার এটা তো মোবাইল হ্যালো, এখন আপনারা জানেন যে এই শাহাদাত আকবর লাবু চৌধুরী, আমি একটি উদাহরণ আপনাদেরকে দেই। আমি শাহাদাত লাবু চৌধুরী যেখানে গিয়েছেন আমি সেখানে গিয়েছি। আমার সালথা থানার মামলার ভাঙচুর হয়েছিল, সেটা আপনারা জানেন। আমার অনেক আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, প্রেসিডিয়াম সদস্য সহ আমাদের ওখানে এসেছিলেন। শাহাদাত আকবর লাবু চৌধুরী এই এক হাজার মামলায় এক হাজার আসামি যারা রয়েছেন তাদের অনেক লোকের গরু বিক্রি করে, অনেক লোকের জমি বিক্রি করে তারা জেল হাজতে তারপরও গিয়েছে, তারপরে তারা জামিন হয়েছে। আজকে আপনারা যদি গতকাল সালথায় গতকাল যেয়ে থাকেন, আমরা নেতারাও কলাম ঠেকাই রাখতে পারি নাই জনগণকে। লক্ষ লক্ষ লোক ওই সালথায় অ্যাডভোকেট জামাল হোসেন মিয়া মনোনয়নপত্র দাখিল করেছেন, লক্ষ লক্ষ লোক লোক সেখানে উপস্থিত হয়েছে। এর একটি কারণ হচ্ছে তার অত্যাচার নির্যাতন। সে কোনো অত্যাচার নির্যাততে আজকে সালথা নগরকান্দা নিষ্পেষিত হয়ে গেছে। আরেকটি কথা বলি আপনাদের, তার সর্বপ্রথম একটা পলিটিক্স কি জানেন? আপনার এক কথা কবে, আর একজনের এক কথা কবে, আর একজনের এক কথা কবে, তিন রকম তিনজনের তিন কথা কয়। কয়া এই কথা বলে মানুষকে বিভ্রান্তি করে, অমুকরে চেয়ারম্যান বানায়, অমুকরে উপজেলা চেয়ারম্যান বানায়। এখন আবার কি দুয়া দিতেছে জানেন? আমি গতকাল রাত্রে শুনেছি যে আমারে নৌকা দিবে, আমাকে প্রধানমন্ত্রী দিতে দেবে, এটা কোনো জনগণের ভয় দেখায়। আরে বেটা, তুই যদি প্রধানমন্ত্রী তোরে বানা যায়, তোরে তোমার জনগণের কাছে ভোট চাওয়া দরকার নেই, জনগণের কাছে ভোট চাওয়া দরকার নেই। নেত্রী এই দায়িত্ব তোমার নিবে না, তুমি শুধুমাত্র মনোনয়ন দিয়েছেন। নেত্রী জাতির উদ্দেশ্যে একটা কথা বলেছেন, যে হয়ে আসতে পারবেন সবাই আমার আওয়ামী লীগের লোক, সবাইকে আমি স্বাগতম জানাবো। এজন্য ওই সব দুয়ার আপনাদের কাছে অনুরোধ রাখি, আপনারা পড়বেন না। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।
যাই হোক, নির্বাচন আছে, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবে। আরেকটি কথা আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যারা আছেন কোনো লোক মাথা গরম করবেন না। একটি কথা আপনাদের বলি, বিভিন্ন প্রশাসনের সাথে অ্যাডভোকেট জামাল হোসেন মিয়া আমাদের আপনাদের আমাদের পদপ্রার্থী, আপনাদের পদপ্রার্থী, তাছাড়াও আমার সাথে বিভিন্ন অফিসিয়াল হাই অফিসিয়াল লোকের সঙ্গে আমারও কথা হয়। ভোট হবে সুষ্ঠু নিরপেক্ষ। আপনারা টিভিতে দেখেছেন, গতকালকে টিভিতে যদি দেখে থাকেন, আমি জানি না অনেক লোক দেখেছেন, আমার বিশ্বাস মন্ত্রীদেরও কয়লাম আচরণ বিধিতে ছাড়ে নাই, তাদেরকে কয়লাম শোকেস করছে। সেজন্যই আপনারা মাথা ঠান্ডা রাখে, কোন রকম কোনো বিশৃঙ্খলা, কোন রকম মাথা গরম করা যাবে না। আপনাদের একটি মাত্র কাজ, ভোটারের দ্বারে দ্বারে যাইতে হবে। আপনারা যারা এখানে আছেন, চন্দ্রসতী অনেক ভোট আমি জানি। এখন ঘটনা হলো যে এই কটা লোক তো আমার মেরে ভোট দিলে আপনাকে আপনারা আক্রান্ত হইতে পারবেন না। আপনাদের প্রত্যেক ঘরে ঘরে আপনারা যে ভোট প্রার্থনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।